আলাইকুম। আজকে নিয়ে আসলাম আনকমন কিছু জমজমের ডিজাইন নিয়ে। প্রত্যেকটা কিন্তু আপনার কোয়ালিটি ফুলের মধ্যে আমাদের কাছে পাবেন। এখানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন আর 100% প্রিমিয়াম সুতি কাপড়ের মধ্যে প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন প্রথম যে ডিজাইনটা দেখো মাশাআল্লাহ খুব সুন্দর। এটা সামনে, এই যে এটা পেছনের পাট, নিচের টবে হাতা। এগুলো লং কিন্তু আপনারা 48 প্লাস আমাদের কাছে পাবেন, পাশে পাবেন 80 প্লাস। এটা হবে সালোয়ার, সালোয়ারটা পাবেন পাক্কা 2.5 গজ। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। কোয়ালিটিটা একটু বেটার আমাদের কাছে। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ড্রেস। দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা হবে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আর প্রত্যেকটা কিন্তু আনকমন কাপড়। দেখেন এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন পাক্কা 2.5 গজ। আর সালোয়ারটা কিন্তু 100% সুতি কাপড়ের মধ্যে পাবেন। আর যেটা হলো ওড়না, ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব, পুরো ভিডিওটা দেখবেন তাহলে প্রত্যেকটা ডিজাইন আপনারা বুঝতে পারবেন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা হবে। প্রত্যেকটার হাতা কিন্তু ফুল হাতা পেয়ে যাবেন আমাদের কাছে। আর যেটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন পাক্কা 2.5 গজ, কিন্তু 100% সুতি কাপড়ের মধ্যে। আর এটা হলো সালোয়ার, সালোয়ারটা দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ওড়না, নামাজি একটা ওড়না, 5.5 হাত ওড়নাগুলা। আর প্রত্যেকটা কিন্তু আপনার কোয়ালিটি ফুলের মধ্যে আমাদের কাছে পাবেন, আনকমন আনকমন ডিজাইন। যেটা সামনে, পেছনের পাট, নিচেরটা হাতা। আমি আবারও বলি প্রত্যেকটা কিন্তু ড্রেসের লং কিন্তু আপনারা 48 প্লাস আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর নামাজি একটা ওড়না। দেখেন 5.5 হাত বড়, বিশাল বড় একটা ওড়না প্লাস নামাজি। এটার মধ্যে এই ডিজাইনটাও খুব সুন্দর এবং আনকমন একটা ডিজাইন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব, পুরো ভিডিওটা দেখবেন তাহলে প্রত্যেকটা ডিজাইন বুঝতে পারবেন আপনারা। এই যেটা হলো সালোয়ার আর এই যেটা হলো ওড়না। ওড়নাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওড়না আমাদের কাছে পাবেন। আর প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে কাপড় এভেলেবেল আপনারা পেয়ে যাবেন। যার যত পিস লাগবে আমরা দিতে পারবো। আর যারা অবশ্যই পাইকারি নেবেন সর্বনিম্ন 6 পিস নিতে হবে আমাদের কাছে। এই ডিজাইনটা দেখেন, এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হবে হাতা। আমি আবারও বলি প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন আর প্রত্যেকটা কিন্তু 100% সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আর এই যেটা হলো ওড়না, ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওড়না আমাদের কাছে পাবেন। আর প্রত্যেকটার ওড়নাই কিন্তু 5.5 হাত থাকবে এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ড্রেস হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিবেন। দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর এবং কাপড় কিন্তু অনেক ভালো এবং আপনার হাতে পেলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ।
100% সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলা দেখেন, প্রত্যেকটা ডিজাইন আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। পেছনের পাট, নিচেরটা হবে হাতা। আপনার ভিডিওতে যা দেখতেছেন ইনশাল্লাহ সেম টু সেম প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আর অবশ্যই ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি আমাদের সারা বাংলাদেশে। আর প্রত্যেকটাই থাকবে আপনার অফার প্রাইসের মধ্যে। দেখেন সামনে এটা পেছনের পাট, নিচেরটা হাতা, এই যেটা হবে সালোয়ার, আর এই যে ওড়না, ওড়নাগুলা কিন্তু খুব সুন্দর সুন্দর ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন ড্রেস গুলাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। লাস্টে যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা কাপড় কিন্তু আপনার 100% প্রিমিয়াম প্লাস সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন সামনে এই যে পেছনের পাট, নিচেরটা হাতা হবে, প্রত্যেকটার হাতা ফুল হাতা হবে, যত লম্বা লোক হোক এগুলা পরতে পারবে, যত মোটা মানুষ হোক পরতে পারবে। আর যেটা ওড়না, ওড়নাগুলা কিন্তু অনেক বড় প্লাস নামাজি ওড়না। খুব দ্রুত অর্ডার গুলো কনফার্ম করবেন। ঢাকা।